jnvst অর্থাৎ জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা, তার প্রস্তুতি পর্বে আজকে আমরা বাংলা ক্লাসে আছি। বাংলা অনুচ্ছেদ এই বইয়ের থেকে, শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত, তাই তো? এই বইয়ের থেকে আজকে আমরা অনুচ্ছেদ নম্বর 59 এর উপরে পূর্ণদৈর্ঘ্যের ক্লাস করব। পূর্ণদৈর্ঘ্যের ক্লাস বলতে কি বোঝায়? পর্ব থাকবে 1 থেকে 7, 7টা পর্বে বিভক্ত থাকবে আমাদের ক্লাস। পরবর্তীতে এই ক্লাস কোথায় দেখা যাবে? Quick L নামক ইউটিউব চ্যানেলে। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি হবে? জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার সব ভিডিও আর পঞ্চম শ্রেণীর অল সাবজেক্টের ভিডিও দেখা যাবে। বেশ, তাহলে আমাদের প্রথমে শুরু করতে হবে পর্ব 1। সবাই বই খোলো, বই খুলেছো? পর্ব 1-এ দুটো পার্ট থাকে আমাদের, পার্ট নাম্বার 1 আর পার্ট নাম্বার 2। পার্ট নাম্বার 1-এ থাকে অনুচ্ছেদটি পাঠ করা, অর্থাৎ আমি অনুচ্ছেদটি জোরে জোরে পড়ব, তোমরা বইতে আঙুল দেবে আর মনে মনে পড়বে, চিৎকার করবে না কেউ, মনে মনে পড়ো। বিজ্ঞানীদের দৃঢ় বিশ্বাস, এক সময় প্রাণ ছিল মঙ্গল গ্রহে, কেননা মঙ্গল গ্রহে জল প্রবাহের চিহ্ন ইতিমধ্যে মিলেছে। আর গ্রহটিতে যেহেতু এক সময় নদী নালা ছিল, সেহেতু স্বাভাবিকভাবেই ধারণা প্রাণের অস্তিত্বও ছিল গ্রহটিতে। বিজ্ঞানীদের মতে আগে মঙ্গল গ্রহ ছিল আর্দ্র আর উষ্ণ একটি গ্রহ, ঠিক যেমন পৃথিবী আজকের দিনে আছে। ধীরে ধীরে বায়ুমণ্ডলের পরিবর্তন হয়ে এখন মঙ্গল ঠান্ডা গ্রহে পরিণত হয়েছে। জীবন ধারণের উপযোগী মঙ্গল গ্রহের সেই আর্দ্র ও উষ্ণ পরিবেশ বদলে গেল কিভাবে? কেন মঙ্গল গ্রহ বর্তমানে প্রাণহীন এবং শুষ্ক ও শীতল একটি গ্রহে পরিণত হয়েছে? সে তথ্য সম্প্রতি জানতে পেরেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা, নাম তার নাসা। মঙ্গলের বায়ুমণ্ডল নিয়ে গবেষণার জন্য 2014 সালের সেপ্টেম্বরে মঙ্গলের কক্ষপথে পৌঁছায় নাসার ম্যাভেন। ম্যাভেন হচ্ছে একটা মহাকাশ যানের নাম। মিশন ম্যাভেনের পাঠানো তথ্য বিশ্লেষণ করে নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন, মঙ্গলে প্রাণ থাকার উপযোগী উষ্ণ পরিবেশ বিলুপ্তির জন্য দায়ী তীব্র সৌরঝড়। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে সূর্য থেকে সৌরঝড়ে ধেয়ে আসা চার্জযুক্ত কণা মঙ্গলের অক্সিজেন, কার্বন ডাই অক্সাইডের মতো গ্যাস শুষে নিয়ে গেছে। মঙ্গলের সম্ভাব্য জীবন ধারণের উপযোগী উপাদানগুলো সৌরঝড়ে মিলিয়ে গেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, তীব্র সৌরঝড়ের ফলে মঙ্গলের বায়ুমণ্ডল থেকে প্রতি সেকেন্ডে 100 গ্রাম গ্যাস সরে যায়। আর এভাবেই একদিন অনেক হালকা হয়ে যায় বায়ুমণ্ডল, ঠান্ডা গ্রহে পরিণত হয় আমাদের সবার প্রিয় মঙ্গল। এই যে আমরা পাঠ করলাম, তোমরাও কিন্তু পরীক্ষার হলে এইভাবে প্রথমে পাঠ করে নেবে। প্রথমে পাঠ করা হয়ে যাবার পরে এবার 2 নম্বর পাস যে অংশটা আছে সেই 2 নম্বর অংশতে এসে কি করবে, প্রতিটা সেন্টেন্স পড়বে এবং তার অর্থ নিজে নিজে মনে মনে বুঝে নেবে। এখন আমি বলে দিচ্ছি, তোমরা বুঝে নাও। পরীক্ষার হলে কি আমি থাকবো? তখন কে বুঝাবে? নিজেরাই বুঝবে। দেখো 2 নম্বর পার্টে আমরা পাচ্ছি, 2 নম্বর পার্টে পাচ্ছি যে অর্থটাকে বুঝবো। বিজ্ঞানীদের দৃঢ় বিশ্বাস, একসময় প্রাণ ছিল মঙ্গল গ্রহে। সৌরজগতে সূর্যের চারিদিকে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, অর্থাৎ 4 নম্বর গ্রহটা কি? মঙ্গল, পৃথিবীর পরেই। এই মঙ্গল গ্রহে একসময় কি ছিল? প্রাণ ছিল, হয়তো মানুষজন ছিল, ডাইনোসর ছিল, যে কোনো প্রাণ ছিল। কোথায় ছিল? মঙ্গল গ্রহে, এই 4 নম্বর গ্রহে ছিল। কেননা মঙ্গল গ্রহে জল প্রবাহের চিহ্ন ইতিমধ্যে মিলেছে। জল প্রবাহ, নদী যেমন বয়ে যায়, একটা গর্ত মতো থাকে না, যেদিন নদীর জল শুকা যাবে সেদিন ওখানে চিহ্ন থাকবে না। মঙ্গল গ্রহে এরকম জল প্রবাহের চিহ্ন মিলেছে। কিসের সাহায্যে? ওখানকার ছবি দেখেছি আমরা, মঙ্গল গ্রহের কক্ষপথে যেসব রকেট গেছে, মহাকাশযান গেছে, সেগুলো ছবি পাঠায়। আর গ্রহটিতে যেহেতু একসময় নদী নালা ছিল, সেহেতু স্বাভাবিকভাবেই ধারণা প্রাণের অস্তিত্ব ছিল এই গ্রহটিতে। তাহলে আমরা ছবি দেখেছি কিসের? মঙ্গল গ্রহে নদী নালার ছবি দেখেছি, চিহ্ন। তাহলে সেইটা যদি থেকে থাকতো তাহলে নিশ্চয়ই প্রাণ ছিল। এইটা কিন্তু বিজ্ঞানীদের ধারণা। এবার বিজ্ঞানীদের মতে, মানে বিজ্ঞানীরা মতামত পোষণ করেন, কি মতামত দিয়েছেন? আগে মঙ্গল গ্রহ ছিল আর্দ্র উষ্ণ একটি গ্রহ। উষ্ণ এবং আর্দ্র, উষ্ণ মানে পৃথিবীর মতন এরকম উষ্ণ, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 40 ডিগ্রি, এবং আর্দ্র মানে জলীয় বাষ্প ভরা ছিল বাতাসে। আর্দ্র মানে কি?
ঠিক যেমন পৃথিবী আজকের দিনে আছে, আজকের দিনে পৃথিবীতে আছে না বাতাসে জলীয় বাষ্প, তাই তো বৃষ্টি হয়, আর উষ্ণ আছে, একেবারে বরফ জমার মতন শীতল তো না। ধীরে ধীরে বায়ুমণ্ডলের পরিবর্তন হয়ে এখন মঙ্গল ঠান্ডা গ্রহে পরিণত হয়েছে। মঙ্গল গ্রহে কি হয়েছে? ধীরে ধীরে বায়ুমণ্ডলের পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের ফলে আজকের দিনে কিন্তু মঙ্গল ঠান্ডা, মানে বরফ জমার মতন ঠান্ডা, বিশাল ঠান্ডা। এরকম ঠান্ডা কি আগে ছিল? ছিল না। একটা সময় উষ্ণ ছিল, আর্দ্র ছিল, আজকে কি হয়েছে? শীতল গ্রহে পরিণত হয়েছে। জীবন ধারণের উপযোগী মঙ্গল গ্রহের সেই আর্দ্র ও উষ্ণ পরিবেশ বদলে গেল কিভাবে? প্রশ্ন করেছে লেখক। এই যে পাল্টে গেল, এটা বুঝতে পারছো তো? আগে ছিল আর্দ্র এবং উষ্ণ, আর এখন হয়েছে কোনো আর্দ্রতা নেই, শুষ্ক আর শীতল। এটা কি পাল্টালো না একই থাকলো? এই পাল্টালোটা কিভাবে? এইটা কেন মঙ্গল গ্রহ বর্তমানে প্রাণহীন এবং শুষ্ক এবং শীতল একটি গ্রহে পরিণত হয়েছে? কেন এখন কিসে পরিণত হয়েছে? শুষ্ক, কোনো জল নেই, বাষ্প নেই, শীতল, উষ্ণতা খুব কম, তাই তো? আর প্রাণহীন মানে সেখানে প্রচুর মানুষজন বাস করছে এখন, তাই তো? তাহলে কোনো মানুষজন, কোনো প্রাণী, উদ্ভিদ কিছু নেই। তাহলে কেন? সে তথ্য সম্প্রতি জানতে পেরেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। মার্কিন মানে আমেরিকান। আমেরিকায় মহাকাশ গবেষণা করে যে সংস্থা তার নাম হচ্ছে নাসা। নাসা এটা সম্প্রতি জানতে পেরেছে। সম্প্রতি মানে কি 1000 বছর আগে না 2000 বছর আগে? সম্প্রতি কথার অর্থটা কি? বর্তমানে। সম্প্রতি কথার অর্থ কি? বর্তমানে। মঙ্গলে বায়ুমণ্ডল নিয়ে গবেষণার জন্য 2014 সালে সেপ্টেম্বরে মঙ্গলের কক্ষপথে পৌঁছায় নাসার ম্যাভেন। নাসা থেকে একটা মঙ্গল গ্রহের জন্য মহাকাশযান পাঠানো হয়, মঙ্গলের কক্ষপথে ছেড়ে দেওয়া হয়। তার নাম হচ্ছে ম্যাভেন। কি নাম? ম্যাভেন এটা গাড়ির নাম, মহাকাশযানের নাম। হ্যাঁ, মিশন ম্যাভেন। মিশন ম্যাভেন মানে ম্যাভেনকে পাঠানো নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত যে কাজকর্ম তাকে বলা হয় মিশন। এই মিশন ম্যাভেনের পাঠানোর তথ্য বিশ্লেষণ করে নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন, পাঠানোর না, এটা পাঠানো হবে, ঠিক আছে? পাঠানো যে ছবি তাকে বিশ্লেষণ করেছে, তাকে মানে বিচার বিশ্লেষণ করা, বিচার করা, নানান রকম মতামত দেওয়া, সেটা করে বিজ্ঞানীরা বলছেন মঙ্গলে প্রাণ থাকার উপযোগী উষ্ণ পরিবেশের বিলুপ্তির জন্য দায়ী হচ্ছে তীব্র সৌরঝড়। সৌরঝড় বলতে কি বুঝি? সূর্যে কখনো কখনো আগুনের গোলা কয়েক হাজার বা কয়েক লক্ষ কিলোমিটার বড় লম্বা হয়ে যায়।
ওর থেকে তখন একটা ওয়েভ তৈরি হয়, সে ওয়েভে কণা থাকে, পজিটিভ নেগেটিভ কারেন্ট থাকে, ওইটা মঙ্গল গ্রহে চলে আসলো। আর মঙ্গল গ্রহে আসার ফলে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের পরিবর্তন হলো। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে সূর্যের থেকে সৌরঝড়ে ধেয়ে আসা চার্জযুক্ত কণা মঙ্গলের অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইডের মতন গ্যাস শুষে নিয়ে গেছে। তাহলে মঙ্গল গ্রহে কার্বন ডাইঅক্সাইডের অক্সিজেন ছিল, সেটাকে ওই চার্জযুক্ত কণা শুষে নিয়েছে। তার ফলে কি হলো, মঙ্গলের সম্ভাব্য জীবনের উপযোগী উপাদানগুলো সৌরঝড়ে মিলিয়ে গেল। তাহলে সৌরঝড়ের মধ্যে এই অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড সব মিলিয়ে গেল। এর ফলে বিজ্ঞানীরা জানিয়েছেন যে তীব্র সৌরঝড়ের পরে মঙ্গলের থেকে প্রতি সেকেন্ডে 100 গ্রাম করে গ্যাস সরে যাচ্ছে, মানে ওদের বায়ুমণ্ডলের থেকে 100 গ্রাম করে গ্যাস প্রতি সেকেন্ডে মহাবিশ্বে, মহাকাশে বিলীন হয়ে যাচ্ছে, মঙ্গলের আকর্ষণ কাটিয়ে চলে যাচ্ছে। তাহলে ওজন ক্রমশ কমে যাচ্ছে, কমতে কমতে এইভাবে একদিন অনেক হালকা হয়ে যায় তার বায়ুমণ্ডল, এবং বায়ুমণ্ডল না থাকার জন্য মঙ্গল গ্রহের তাপমাত্রা মহাকাশে বিলীন হয়ে যায় এবং মঙ্গল ঠান্ডা গ্রহে পরিণত হয়। তাহলে আমরা গল্পটা পড়ে বুঝতে পারলাম বিষয়টা কি। এরপরে প্রশ্ন আসলে পারা যাবে। এটার জন্য HW কি থাকছে, তিনবার রিডিং পড়বে খুব আস্তে আস্তে, তাই তো?
জোরে জোরে গার্জিয়ানদের শোনাতে হবে।
গার্জিয়ানদের শোনাতে হবে। বেশ, এবার আমাদের পর্ব 2-তে আসো। পর্ব নাম্বার 2 কি আছে? শব্দার্থ মুখস্থ করতে হবে। আর এই শব্দার্থ মুখস্থ করতে গেলে আগে খাতায় নোট করতে হবে। শব্দগুলোকে কি করবে, শব্দগুলো লাল কালি দিয়ে লিখবে এবং তার অর্থগুলোকে আমি বলবো শুনে শুনে লিখে নেবে সবুজ কালি দিয়ে। কালি মিলছে তো সবার? ইতিমধ্যে, ইতিমধ্যে মানে এর মধ্যে, ধারণা, ধারণা বলতে আইডিয়া, অস্পষ্টভাবে কোনো কিছু সম্পর্কে সিদ্ধান্ত, অস্থায়ী সিদ্ধান্ত, তাকে ধারণা বলে। অস্তিত্ব, টিকে থাকা, অস্তিত্ব টিকে থাকা। আর্দ্র, জলীয় বাষ্প যুক্ত, আর্দ্র। জীবন ধারণ, বেঁচে থাকা, বেঁচে থাকাকে জীবন ধারণ বলে। কক্ষপথ, কোন গ্রহের চারিদিকে, গ্রহ বা নক্ষত্রের চারিদিকে যে পথ বরাবর চলাচল করা যায় তাকে কক্ষপথ বলে। বিশ্লেষণ, বিশ্লেষণ বলতে কোনো একটা জিনিসকে এখানে ভাঙা হবে না, এখানে বিশ্লেষণ বলতে বিচার বিবেচনার দ্বারা কোনো বিষয় সম্পর্কে জানা, বিচার বিবেচনার দ্বারা কোনো বিষয় সম্পর্কে জানা। বিলুপ্তি, হারিয়ে যাওয়া, বিলুপ্তি হারিয়ে যাওয়া। চার্জযুক্ত অর্থাৎ তড়িৎ যুক্ত, তড়িৎ, তড়িৎ যুক্ত তাকে চার্জযুক্ত বলে। 10 সংস্থা, একটা এনজিও না, সংস্থা বলতে একটা অর্গানাইজেশনকে বোঝায়। সংস্থাকে কি বলবো? এক জায়গায় অনেক মানুষ একত্রে কাজ করলে তাকে সংস্থা বলে। বড় করে লিখতে হবে, এক জায়গায় অনেক মানুষ একত্রে কাজ করলে তাকে সংস্থা বলে। শীতল মানে ভীষণ ঠান্ডা। জীবন ধারণ, আচ্ছা জীবন ধারণ দুবার হয়ে গেছে তাই তো? জীবন ধারণ প্রথমটা থাকলে প্রথমটা বানান ভুল আছে। জীবন ধারণ বেঁচে থাকা, এটা পাল্টে দেবো, এই জায়গায় অন্য কিছু করে দেবো বইতে। উপযোগী মানে অনুকূল, শুষ্ক মানে জলহীন বা শুকনো। কি বললাম? জলহীন বা শুকনো। মিলিয়ে গেছে মানে হারিয়ে গেছে, উড়ে গেছে, চলে গেছে। বোঝা গেল? তাহলে এটাকে লেখার পরে মুখস্থ করতে হবে, এটাই হোমওয়ার্ক। কি করতে হবে? মুখস্থ করতে হবে। তাহলে আমরা পর্ব 2 শেষ করে এবার যাচ্ছি পর্ব 3-তে। পর্ব 3-তে কি আছে দেখো তো, বিপরীত শব্দ। এটা নোট করো, নোট করতে হবে ফ্রেশ খাতাতে। শব্দগুলোকে কি করব? কালো কালি দিয়ে লিখবো। আর তার বিপরীতকে কি লিখতে হবে? বিপরীতকে লিখতে হবে সবুজ দিয়ে। দৃঢ় বিশ্বাস, দৃঢ় অবিশ্বাস। চিহ্ন, চিহ্নহীন। অস্তিত্ব, অস্তিত্বহীন। আর্দ্র, অনার্দ্র। উষ্ণ, শীতল। সম্প্রতি, অতীতে। বিলুপ্তি, সূচনা। ধেয়ে, ধীরে ধীরে, ধেয়ে আসছে, ওরে বাবা তাড়াতাড়ি আসছে। ধেয়ে আসা মানে কি? ধীরে ধীরে আসা, বিপরীত। শুষে নেয়, ছেড়ে দেয়। সম্ভাব্য, নিশ্চিত। সম্ভাব্য মানে হয়তো, নিশ্চিত মানে একেবারে সঠিক। 11 দাগ, মিলিয়ে গেছে, ফিরে এসেছে। পরিণত, অপরিণত। হালকা, ভারী। উপযোগী, অনুপযোগী। পৌঁছায়, ফিরে আসে। তাহলে এই কটাকে মুখস্থ করতে হবে, পারবে তো সবাই? মুখস্থ করা যাবে? তাহলে আমরা পর্ব 3 শেষ করলাম, বাড়ির কাজ দেখে নিলে। পর্ব 4-এ আসো। পর্ব 4-এ কি থাকে? এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। উত্তর তো আমি মুখে বলবো, তোমাকে খাতায় নোট করতে হবে। আগে প্রশ্ন লিখবে, প্রশ্ন লিখবে কালো কালি দিয়ে, আর উত্তর কি কালি দিয়ে লিখবে? এটার উত্তর লিখবে লাল কালি দিয়ে। এক দাগ, চার্জযুক্ত কণা মঙ্গলের কি ক্ষতি করেছে? বায়ুমণ্ডলের অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডকে শোষণ করে নিয়েছে, শুষে নিয়েছে। কি করেছে?
2, মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের কি পরিবর্তন হয়েছে? মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড মিলিয়ে গেছে, বায়ুমণ্ডল আস্তে আস্তে মহাশূন্যে মিলিয়ে গেছে। এই দুটো কথা বলতে হবে, দুটোই পারবে তো? 3 দাগ, ম্যাভেন কি? একটি মহাকাশ যান। কোথাও কিন্তু গল্পে লেখা নেই যে ম্যাভেন একটা মহাকাশ যান, লেখা আছে কোথাও? আমরা বুঝে গেছি না পড়ে? হ্যাঁ। 4, মঙ্গলের প্রাণ থাকার উপযোগী উষ্ণ পরিবেশের বিলুপ্তির জন্য দায়ী কি? সৌরঝড়। শুধু সৌরঝড় বললে হবে না, তীব্র সৌরঝড়। কি? 5 দাগ, প্রাণের অস্তিত্ব ছিল মঙ্গলে, কি দেখে এটা অনুমেয়? জল প্রবাহের চিহ্ন দেখে, জল প্রবাহের চিহ্ন দেখে। ঠিক যেমন পৃথিবী আজকের দিনে আছে, কেমন আছে পৃথিবী আজকের দিনে? আর্দ্র এবং উষ্ণ, আর্দ্র এবং উষ্ণ। 7, তীব্র সৌরঝড় হেতু মঙ্গল থেকে মিনিটে কত পরিমাণ গ্যাস বেরিয়ে যাচ্ছে? মিনিটে 100 গ্রাম, সেকেন্ডে 100 গ্রাম ইন্টু 60 সেকেন্ড, তাহলে কতটুকু হবে? 6000 গ্রাম। কতটা? অর্থাৎ বাংলার মধ্যে অঙ্ক দিয়ে দিলাম, তাই তো? সেকেন্ডে 100 গ্রাম, তাহলে মিনিটে কত? মিনিটে 6000 গ্রাম। চলে আসবো পরবর্তী প্রশ্ন 8 দাগে। মঙ্গলের সম্পর্কে বিভিন্ন তথ্য জানা যায় কিসের থেকে? মহাকাশযান থেকে পাঠানো ছবি থেকে। বর্তমানে মঙ্গল কেমন গ্রহ? শুষ্ক, শীতল, প্রাণহীন। শুষ্ক, শীতল, প্রাণহীন। 10 দাগ, নাসা কি? একটি আমেরিকান সংস্থা যারা মহাকাশ গবেষণা করে। একটি আমেরিকান সংস্থা যারা মহাকাশ গবেষণা করে, অনেকের মতো, তাই তো? অনেকে মহাকাশ গবেষণা করে তো? হ্যাঁ। তাহলে এখান থেকে HW কি হবে বুঝতে পেরেছো? কালি মেনটেন করে করতে পারবে তো? তাহলে HWটা করে নিয়ে আসবে। পর্ব নাম্বার 5, পর্ব 5-এ কি থাকে দেখো তো, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। 1 দাগ, মঙ্গলের জলবায়ুর পরিবর্তনের জন্য দায়ী কে? সৌরঝড়। কে দায়ী? সৌরঝড়। 2014 সালের সেপ্টেম্বর কার কাছে স্মরণীয়? মঙ্গলের কাছে, পৃথিবীর কাছে, সূর্যের কাছে, নাসার কাছে? নাসার কাছে। কেন? নাসা ওই সময় ম্যাভেন পাঠিয়েছিল, 3, মঙ্গলের ওজন কমে যাচ্ছে কিভাবে? বায়ু কমে যাচ্ছে, শীতল হয়ে যাচ্ছে, মানুষ সেখান থেকে পাথর নিয়ে আসছে, আর্দ্রতা কমে যাচ্ছে। বায়ু কমে যাচ্ছে প্রতি মিনিটে 6000 গ্রাম, তাই তো? এরপরে আজকের পৃথিবী কেমন? আজকের পৃথিবী উষ্ণ এবং আর্দ্র। আজকের পৃথিবী সি দাগ, তাই তো? আজকের পৃথিবী কোন দাগ? সি দাগ। 5 দাগ, সৌর ঝড়ে কি থাকে? অক্সিজেন থাকে, কার্বন ডাই অক্সাইড থাকে, চার্জযুক্ত কণা থাকে, নাসা থাকে। সি দাগ থাকে। 6 দাগ, আজ মঙ্গল কেমন? উষ্ণ, আর্দ্র, জীবন ধারণের অনুপযুক্ত, পৃথিবীর মতো। এটাও সি দাগ। একটি শীতল গ্রহ কোনটি? একটি শীতল গ্রহ মঙ্গল। 8 দাগ, মিশন কিসের ছিল? মঙ্গলযান পাঠানোর, মঙ্গলের তথ্য সংগ্রহের, মঙ্গলে প্রাণের অস্তিত্বের হদিশ খোঁজার। সব সঠিক, সব সঠিক, একদম কারেক্ট, তিনটেই সঠিক। 9 দাগ, মঙ্গলের পরিণতি কেমন? ধীরে, দ্রুত, পৃথিবীর মতো প্রাণহীন। প্রাণহীন। মঙ্গল অভিযানের পরিবর্তে সঠিক শিরোনাম কোনটা দিলে ভালো হয়? মঙ্গলের বায়ুমণ্ডল, মঙ্গলের ক্রম পরিবর্তনের ইতিহাস, মঙ্গলের প্রাণের অস্তিত্ব ছিল। সব সঠিক, সব সঠিকটাই সঠিক, তাই তো? এখান থেকে HW কি থাকবে? এই প্রশ্নগুলোকে লিখবে, তাই তো? প্রশ্নগুলো কোন কালি দিয়ে লিখবে? সবুজ কালি দিয়ে। আর অপশনগুলো কোন কালি দিয়ে লিখবে? কালো কালি দিয়ে। আর টিক চিহ্নটা কি কালি দিয়ে দেবে? লাল। মনে থাকবে কালি মেনটেন করার কথা। এবার চলে আসবো পর্ব 6-এ। পর্ব 6-এ আমরা কি করে থাকি সাধারণত? পথ চিহ্নিত করি এবং তার আবার পরিবর্তনও করে থাকি। তাহলে দৃঢ় বিশেষণ কেন? আমার একটা জিনিস আছে, সেটার নাম হচ্ছে কোদাল। কোদালটা বেশ দৃঢ়। কেমন কোদাল? বিশেষণ। দৃঢ়তা বিশেষ্য। আমার মনে একটা, আমার মনের অবস্থাটা খুব শক্ত, শক্তপোক্ত। সে শক্তপোক্ত জিনিসটার নাম কি? দৃঢ়তা।
বিশ্বাস বিশেষ্য। আরিয়ানের মনে একটা জিনিস আছে, কি আছে? বিশেষ্য। আর আরিয়ান খুব বিশ্বাসী ছেলে, কেমন ছেলে রে? তাহলে সেটা কি কোন কোন পদ? বিশেষণ। প্রবাহ বিশেষ্য। প্রবাহ মানে জল চলে যাচ্ছে, গতিশীল একটা জিনিসের নাম। আর প্রবাহিত, প্রবাহিত সব নদীগুলি শুকিয়ে যাচ্ছে। প্রবাহিত কেমন নদী? প্রবাহিত নদী। এরপরে চার দাগ, শুষ্ক বিশেষণ। মঙ্গল কেমন? বিশেষণ। মঙ্গলে যদি তুমি একবার যাও, একটা জিনিস দেখতে পাবা, জিনিসটার নাম কি জানো? শুষ্কতা। তাহলে এটা বিশেষ্য। শীতল, মঙ্গল কেমন গ্রহ? বিশেষণ। মঙ্গলে একবার গেলে মানে ওয়েদারটা এত ঠান্ডা, তাতে তুমি একটা জিনিস অনুভব করতে পারবা, কি নাম? শীতলতা, বিশেষ্য। ছয় দাগ, বায়ুমণ্ডল, বাতাস, একটা জিনিসের নাম, বিশেষ্য। আর বায়ুমণ্ডলীয়, কোথাকার প্রাণী? বায়ুমণ্ডলীয় প্রাণী। কেমন প্রাণী? বিশেষণ। তাহলে কটা করলাম এখানে? ছটা। আর তুমি খুঁজবে কটা? চারটে। মোট হবে কটা? খাতায় কি করবে সেটা নোট করবে এবং মুখস্থ করবে, তাই তো? চলে যাব পর্ব নাম্বার 7-এ, অর্থাৎ আজকের 7 নম্বর পর্ব বা শেষ পর্ব। ক্রিয়ার কালকে নির্ণয় করতে হবে। এক দাগে আছে বিলুপ্তির জন্য দায়ী সৌরঝড়। এই বাক্যটা কিন্তু গল্পে অতীতে আছে, কিন্তু এখন বর্তমানে, এখানে বর্তমান। আমার বিলুপ্তির জন্য দায়ী হচ্ছে সৌরঝড়। এবার বর্তমানে থেকে অতীতে যাব, বিলুপ্তির জন্য দায়ী ছিল সৌরঝড়, এবং ভবিষ্যতে যাব, বিলুপ্তির জন্য দায়ী হবে সৌরঝড়। তাহলে এটা কি করলাম? ক্রিয়ার কালকে পরিবর্তন করে দিলাম, তাই তো? দুই দাগে আসো, মঙ্গল গ্রহ ছিল আর্দ্র ও উষ্ণ, এখন না আগে? তাহলে অতীত। তাহলে এখান থেকে আমরা ক্রিয়ার কালটা নির্ণয় করলাম, একে পরিবর্তন করে বর্তমানে যাব, ভবিষ্যতে যাব। মঙ্গল গ্রহ হলো আর্দ্র আর উষ্ণ বর্তমান, আর মঙ্গল গ্রহ হবে আর্দ্র আর উষ্ণ ভবিষ্যৎ। তাহলে আমরা এখানে HW নিয়ে নেব, যে এখানে আমি দুটো দেখিয়েছি আর তুমি করবে 8টা, মোট হবে কটা? 10টা। খুঁজে খুঁজে বের করবে এবং লিখবে। টোটাল যে HW দিলাম 1 নম্বর থেকে 7 নম্বর পর্ব পর্যন্ত পুরোটা রেডি রাখবে। খাতা নির্দিষ্ট সময়ে তোমার গ্রুপে স্যার বা ম্যাডামের কাছে জমা করে দিতে হবে। আজকের মতো ক্লাস এখানে কি করতে হবে? সমাপ্ত। টাটা।